গ্রাম বাংলার প্রাচীনতম পূজাগুলির মধ্যে অন্যতম হেতমপুর গ্রামের মুন্সি বাড়ির দুর্গাপুজো। প্রায় দুই শতাধিক পুরনো এই পুজো। এই পুজো শুরু করেন জমিদার ঈশান মুন্সি। পরিবার সূত্রে জানা যায়, বীরভূমের রাজনগরের রাজা বদরুজ্জামানের মুন্সেফ কুচিলচন্দ্র সেন খাজনা আদায় করতে করতে ক্লান্ত হয়ে একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েছিলেন। সেই সময় স্বপ্নাদেশ পান, তার হাতেই পুজো নিতে চান মা দুর্গা। স্বপ্নাদেশ অনুযায়ী ঈশান মুন্সি তথা কুচিলচন্দ্র বর্ধমান জেলার সাত্তার থেকে মাটি সংগ্রহ করে মা দুর্গার প্রতিষ্ঠা করেন হেতমপুরে। সেই থেকেই শুরু হয় মুন্সিবাড়ির দুর্গাপুজো। মাটির প্রতিমা দিয়ে পূজা শুরু হলেও পরবর্তী সময়ে পটের দুর্গা হতো মুন্সিবাড়িতে। দুই হাজার নয় সাল থেকে নিম কাঠের তৈরি মা দুর্গার পুজো হয় সেন পরিবারে। বংশ পরম্পরায় মা দুর্গার পুজো চালিয়ে যাচ্ছেন হেতমপুরের সেন পরিবার।
আমাদের যিনি জমিদার ছিলেন ঈশান মুন্সি, ভালো নাম কুচিলচন্দ্র সেন, তিনি ছিলেন রাজনগর রাজাদের বদরুজ্জামানের মুন্সেফ। সেখান থেকেই মুন্সিবাড়ি কথাটা ওনার ওনাদের খেতাবি মতো সেটা এসেছে। এবং এই ঈশান মুন্সি এই পুজো প্রতিষ্ঠা করেন। সেটা মোটামুটি আমরা ধরে নিয়েছি উনি বারোশো নব্বই সালে মারা গেছেন। বারোশো তিরিশ সাল যদি আমি ধরি তাহলে দুশো বছরের পুজো এটা। যে এই ঈশান মুন্সি মুন্সেফ ছিলেন, তিনি খাজনা আদায় করতেন। তো খাজনা আদায় করতে করতে কোনো একদিন এই দুপুরবেলা ক্লান্ত হয়ে একটি অশ্বত্থ গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। তখন আমাদের মা দুর্গা, মা ভগবতী, তিনি স্বপ্ন দেন পুজো করার জন্য। তো তিনি বলেছিলেন, আমার ঈশান মুন্সি বলেছিলেন যে আমি আমার এই অবস্থা, আমি কি পুজো করতে পারবো? বলছে হ্যাঁ, যা পারবি সেভাবেই পুজো করবি। তো সেই মতো ভেদে করার সাত্তার নামক জায়গা থেকে মাটি এনে এই মূর্তি তখন প্রতিষ্ঠিত হয়। মূর্তি বলতে মানে তখন যেভাবে শুরুটা হয়। তারপর আমাদের দীর্ঘদিন পটের পূজা ছিল, আঁকা, এবং সেটা আমরা বর্তমানে দারুশিল্পী, তো নয় সালে আমরা এটা দারুশিল্পীতে পরিণত করি।
অষ্টমীর দিন হলুদ মুড়ি এবং আটকলাই অর্থাৎ আট রকম কলাই ভাজা ও আদা দিয়ে ভোগ নিবেদন করা হয় মুন্সিবাড়ির দুর্গাপুজোয়। মায়ের ইচ্ছেতেই এই ভোগ নিবেদন করা হয় বলেই জানিয়েছেন পরিবারের সদস্যরা। সাধারণত অষ্টমী কিংবা নবমীতে কুমারী পূজার চল থাকলেও সেন পরিবারে কুমারী পূজা হয় অষ্টমঙ্গলায়। অষ্টমঙ্গলার দিন জাঁকজমকভাবে ব্রাহ্মণ কুমারী মেয়ের পুজো করা হয় মুন্সিবাড়ির দুর্গা মন্দিরে। পাঁচ পুরুষ ধরে এই প্রথাই চলে আসছে মুন্সিবাড়ির দুর্গাপুজোয়। পেশার কারণে পরিবারের অনেকেই ভিন দেশে থাকলেও দুর্গাপুজোয় সকলেই আসেন গ্রামের বাড়িতে, আসেন আত্মীয় স্বজনরাও।
তারপর অষ্টমীর দিন আমাদের যেমন আট কলাই দেওয়া হয়। হ্যাঁ, আট কলাইয়ের মধ্যে থাকে ছোলা, মটর, হ্যাঁ, বিড়ি কলাই, তারপরে গোটা মুগ, এসব দিয়ে আট আট রকমের কলাই মানে দেওয়া হয় মাকে, ভোগ দেওয়া হয়। আর তার সঙ্গে থাকে হলুদ মুড়ি, তার সঙ্গে আদা কুচি, হ্যাঁ, ছোলা, এসব দিয়ে মায়ের ভোগ হয়। অষ্টমীর দিন আমাদের বাড়িতে এই মন্দিরের ইয়েতেই মুড়ি ভাজা হয়, হ্যাঁ, হলুদ মুড়ি ভাজা হয়, সেইটা ভোগ দেওয়া হয় মায়ের মন্দিরে। মা স্বপ্নাদেশ দিয়েছিলেন, এর জন্য মা নিজে মুড়ি, হলুদ মুড়ি চেয়ে নিয়েছেন যে অষ্টমীর দিন আমাকে যেন হলুদ মুড়ি ভোগ দেওয়া হয়। আমাদের অষ্টমঙ্গলার দিন কুমারী পুজো হয়। কুমারী পুজো ব্রাহ্মণের মেয়ে, হ্যাঁ, দুপুরবেলা, সেটা আমাদের অষ্টমঙ্গলার দিনে হয় পুজোটা। এটা আমাদের মানে রীতিনীতি আমরা পূর্বপুরুষ থেকে, মানে পূর্বপুরুষদের হয়ে আসছে এই জিনিসটা, তাই আমরা দেখেছি, সেই হিসেবে আজও অবধি এই রীতিনীতি চলে আসছে কুমারী পুজো ওই অষ্টমঙ্গলার দিন। তো আমাদের বাড়িতে সবাই লোকজন আসে আর কি, হ্যাঁ, বাইরে অনেকেই থাকে তো আমাদের, যার জন্য এই পুজোর সময়তে সবাই বাড়িতে আসে। হ্যাঁ, এখানে এখানে এসে আমাদের বেশ জমজমাটই হয় পুজো। হ্যাঁ, পুজো বেশ মানে আনন্দের সহিত আমরা চার চার দিন আমরা কাটাই বেশ ভালোভাবে এখানে।